আমরা মন্দির ভেঙে মসজিদ বা মসজিদ ভেঙে মন্দির করতে শিখিনি। আমার ঠাকুমা ছিল প্রথম লেডি যিনি এই মসজিদে প্রথম একটা ল্যাম্পও জ্বালিয়ে এখানে আলো দেয়। যতদিন বাঁচবো ওদের সাথেই থাকবো।
আজ আমি চলে এসেছি বারাসাতে। চলুন আজ একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করাবো, যিনি বসু পরিবারের সদস্য। তিনি অন্যায় করেছেন, অবিচার করেছেন বা অনাথ সৃষ্টির কাজ করেছেন আপনাদের মনেই হতে পারে। আর তার সঙ্গে সঙ্গে আজকে আমিও একটু অনাথ সৃষ্টি এবং অবিচারের যে কাজগুলো হয় সেগুলো নিজের চোখে দর্শন করলাম। কেন বলছি এসব কথাগুলো?
এটা এক সম্প্রীতির ছবি। প্রায় ১৫ বছর ধরে পবিত্র রমজান মাসে রোজা রেখে আসছেন হিন্দু পরিবারের সদস্য পার্থ সারথী বসু।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চলছে পবিত্র রমজান মাস। বসু পরিবারের এক সদস্য রাখছেন রোজা, দেখভাল করছেন মসজিদের। কি ভাবছেন সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্য? না,
পৃথিবীর এপার ওপার হয়ে যাক, আমি রোজা আমার রমজান মাসে আমি জীবনে কোথাও নড়বো না, আমি রোজা করব। আর আমার এই ভাইদের সাথে আমি এক মাস থাকবো, এখনো পালন করে চলছি। যতদিন বাঁচবো ওদের সাথেই থাকবো।
হিন্দু ভিটেতেই গড়ে উঠেছে মসজিদ, তার রক্ষণাবেক্ষণ করছেন এই হিন্দু বসু পরিবার। আমানতি মসজিদ হিন্দু এলাকায় গজিয়ে ওঠার পিছনে রয়েছে বড় ইতিহাস।
ইতিহাসটা হচ্ছে আমাদের 1964 সালে আমাদের বাড়ি ছিল বাংলাদেশের খুলনা জেলার অন্তর্গত আলকা গ্রামে। বাংলাদেশে অরাজকতা শুরু হয়, তখন থেকে চিন্তা ভাবনা শুরু করে যে আমি এখানে আর থাকবো না, ভারতবর্ষে চলে আসবো। ভারতবর্ষের একটা জুরিডিকশন ছিল যে পশ্চিমবঙ্গ, খুলনা, যশোর এসব জেলা নিয়ে একটা আইনি ব্যবস্থা ছিল যে প্রপার্টি হস্তান্তর করা যায়, প্রপার্টিটাকে হস্তান্তর করি। পর যখন আমরা এই দেশে আসি, ভাঙাচোরা জীর্ণকায় অবস্থাটা ঘর পড়ে আছে। এর ভেতর গিয়ে দেখছি একটা মেম্বার। যেহেতু আমরা বাংলাদেশে থাকা আমাদের অভ্যাস, বুঝতে অসুবিধা হয়নি যে এটা একটা মসজিদ, কারণ মেম্বারটা মসজিদেই থাকে। এটা কবে কোথা থেকে এসছে আমরা কেউ জানি না। আপনারা এই প্রপার্টিটা রাখতেও পারেন, ভেঙে ফেলতে পারেন, আমাদের এতে কোনো দ্বিমত নেই। আমার দাদু বলেছিল, যেহেতু আমরা হিন্দু বসু ফ্যামিলি, আর ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি পরম্পরা অনুযায়ী আমরা মন্দির ভেঙে মসজিদ বা মসজিদ ভেঙে মন্দির করতে শিখিনি। আমার ঠাকুমা ছিল প্রথম লেডি যিনি এই মসজিদে প্রথম একটা ল্যাম্পও জ্বালিয়ে এখানে আলো দেয়, এবং সেই আলো উনি যতদিন ছিল ততদিন দিয়ে যেত। আমার বাবা যে তার জীবনের সর্বস্ব দিয়ে এই মসজিদটাকে দেখাশোনা করেছিল, তার নাম শ্রী দীপক কুমার বসু। এবার 2019 সালে আমার মা মারা যাওয়ার পর বাবা শরীর খারাপের জন্য আসতে পারেনি। 2019 থেকে আমি পুরোপুরি এই মসজিদটা দেখাশোনার দায়িত্ব নিয়েছি, আগামী দিন নিয়ে চলবো।
হিন্দু হয়ে রাখেন রোজা, মসজিদে বসে ইফতারও করেন পার্থবাবু। হিন্দু সমাজ কিছু বলে না।
যারা বংশোদ্ভূত ভারতীয় তাদের মধ্যে এই জিনিসগুলোর কোনো বিভেদ বা বিভাজনের রাজনীতি তারা করে না বা বলেও না।
হিন্দু হয়ে রোজা পালন কি করা যায়, কি বলছেন মসজিদের ইমাম?
এবং একজন মুসলমান হয়ে মন্দিরে গিয়ে পুজো করতে যেমন, ঠিক হিন্দুটাও সেই মসজিদে এসে নামাজ পড়তে ঠিক তেমন, তাকে শিখতে হবে পূজা।
আসলে এটাই আমাদের বাংলা, যেখানে মিলেমিশে থাকাটাই আমাদের ঐতিহ্য।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।